প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে জাম্বুরার juice একদম রেডি। আর আমার ছেলে কিন্তু খেয়ে রিভিউ দিয়ে দিয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে। আর আমরা এখন, আমি আর আমার বোন আর আমার হাজবেন্ড তিনজনে মিলে খেয়ে নেব। বন্ধুরা, এই যে আপনার দাদা ভাই এখন কিন্তু জাম্বুরার juice খেয়ে নিচ্ছে, আর কেমন হচ্ছে সে কিন্তু রিভিউটা দিয়ে দেবে। ছেলে কিন্তু আগেই খেয়ে নিয়েছে, আর এখন আপনার দাদা ভাইকে দিয়েছি, একটু রিভিউ দিয়ে দাও, আমার বন্ধুদের জানিয়ে দাও কেমন হয়েছে।
অসাধারণ।
অসাধারণ হয়েছে বলে দিছে কিন্তু আপনার দাদা, অসাধারণ হয়েছে। তবে একবার বন্ধুরা বানিয়ে খাবেন, চেষ্টা করবেন অবশ্যই, অপূর্ব হয়েছে নাকি খেতে, অসাধারণ। আর এটা কিন্তু আমাদের খুবই স্বাস্থ্যের জন্য উপকারী একটা খাবার। আর আপনার দাদা কিন্তু খেয়ে নিয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম নতুন একটা খাবার নিয়ে। তবে আজকে কিন্তু রেসিপি না, আজকে হবে জাম্বুরার শরবত। আমি Papri kitchen থেকে চলে আসলাম। সবাই কিভাবে আমি জুসটা বানাই বা শরবতটা বানাই একটু দেখে নেন। এখানে আমি জাম্বুরা নিয়েছি, আর জাম্বুরাটা কিন্তু বাবার বাড়ির থেকে পাঠিয়েছে। আর এই জাম্বুরা খেতে কিন্তু ভীষণ মিষ্টি। এটা কিন্তু আমার কাকার গাছের জাম্বুরা। আমাদের বাড়িতে প্রচুর জাম্বুরা হয়েছে আর অনেকগুলো জাম্বুরা পাঠিয়েছে। তবে জাম্বুরায় কিন্তু অনেক উপকারিতা আছে। জাম্বুরায় আছে প্রচুর ভিটামিন সি, আর জাম্বুরা খেলে পেটের পীড়া মানে পেটের গ্যাস কমায়, প্লাস মুখের রুচি বাড়ায়। আর জাম্বুরায় কিন্তু শীতে ভরপুর, আর আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে জাম্বুরায়। তবে জাম্বুরা তো কতভাবেই ভর্তা টর্তা করে খাওয়া গেছে। আজকে বানাবো আমরা juice. আর জুসটা বানানোর জন্য জাম্বুরাটা উপরের ছোলাটা ফেলে তারপরে কিন্তু আমরা রেডি করতেছি কিভাবে জুসটা তৈরি করব। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। জাম্বুরাটা একদম সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর ইগুলান কিন্তু পুরোটা ফেলে দিয়েছি, বিচিগুলানও ফেলে দিয়েছি। এখন আমি নিয়ে নেব ব্লেন্ডারের জারে, এটা কিন্তু আমি ব্লেন্ড করব। আর এখানে দেব হালকা লবণ, হালকা মরিচ, হালকা চিনি, তারপরে কিন্তু হবে এই জাম্বুরার শরবতটা রেডি। ব্লেন্ডারের জুসারের বাটিটা নিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমি এই যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব গাছের থেকে একটা মরিচ এনে, তারপরে কিন্তু এখানে একটু জল দিয়ে আর লবণ দিয়ে করে নেব। আর গাছের কিন্তু একটা কাঁচা মরিচ দিয়ে দেব।
বলে পায় না আমার ফোন দিতে।
বন্ধুরা, দিয়েছি এই যে এক চামচ লবণ। বন্ধুরা, দুঃখের ব্যাপারটা দেখো, মরিচ গাছটা গেছে শুকিয়ে। আমার অনেকগুলান মরিচ গাছ হয়েছিল, সব মরিচ গাছ প্রচুর বৃষ্টিতে মরে গেছে। আর এখন এই যে গাছের মরিচ নিয়ে জাম্বুরার শরবতটা করব। তবে মরিচটা কিন্তু নিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা মরিচ নিয়েছি, একটা মরিচ দেব, একটা থাকবে, তার কারণ মরিচ হইল প্রচুর ঝাল। এখান থেকে নেব একটা বিলতি ধুনগের পাতা, এই ধুনগে পাতাটা দেব। বন্ধুরা, ধুনগে পাতাটা এই যে দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে বড় মরিচটা দিয়ে দেব, কারণ বড় মরিচ কাঁচা মরিচ দেব, কোনো ভাজা মরিচ দেব না, তাহলে গলা জ্বলবে। এই যে একটা মরিচ দিয়ে দিয়েছি। আর জাম্বুরা যেহেতু মিষ্টি হয়, এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ চিনি দেব।
অফ ক্যামেরাতে আরও হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে কিছুটা জল। নর্মাল টেম্পারেচারের জল দিয়ে দিচ্ছি, ফ্রিজের জল না। এখন আমি এটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, এই যে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি আর juice হচ্ছে। বন্ধুরা, এই যে কিন্তু একদম হয়ে গেছে। এই যে শুরু হয়ে গেছে আমার বাবার কিন্তু জাম্বুরার juice খাওয়া। আর জাম্বুরার juice কিন্তু আমার বাবা খাবে, আর কবে যে কেমন হয়েছে রিভিউটা আমার বাবাটাই দিয়ে দিবে। নাও বাবা, একটু রিভিউটা দিয়ে দাও, সব বন্ধুদের রিভিউটা দিয়ে দাও, কেমন হয়েছে জাম্বুরার শরবত, আর সবাইকে একটু জানিয়ে দাও। আমার বাবা বলছে ফাটাফাটি হয়েছে।
দারুণ হয়েছে।
বন্ধুরা, যদি কেউ জাম্বুরার শরবত না খেয়ে থাকেন, একবার হইলেও এভাবে বানিয়ে খাবেন, অপূর্ব লাগে। আর এখন কিন্তু জাম্বুরার সিজন, খুব খুব ভালো লাগে জাম্বুরা। আর জাম্বুরা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, অনেক অনেক উপকারী। আর এই যে আমার বাবাটা কিন্তু এক গ্লাস জাম্বুরার শরবত এই গরমে খেয়ে নিল। আর জাম্বুরার শরবত কিন্তু আমাদের সবার জন্য খুবই উপকারী একটা খাবার। ও কিন্তু একদম এক গ্লাস খেয়ে নিচ্ছে, মানে এক মগ খেয়ে নিচ্ছে। আর সবাই ভালো থাকবেন। আজকে জাম্বুরার রিভিউটা দিয়ে বন্ধুরা আজকের এখান থেকে বিদায় নেব। আর কেমন লাগলো জাম্বুরার juiceটা বানানো অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমরা চারজন মানুষ, ছেলে খেয়ে নিয়েছে, আরও 3 গ্লাস কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমরা এটা খাবো। আজকের এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Bye bye.